এই পৃথিবী হলো মায়ার খেলা, যেখানে মানুষ আসে, ভালোবাসে, আঘাত পায় এবং চলে যায়। কিন্তু এই ভ্রমণের প্রকৃত উদ্দেশ্য কোথায়? আমাদের মন সত্যি কী খুঁজছে? আজ আমরা পরিচিত হব এমন এক মহান মনের সঙ্গে, যিনি চেয়েছিলেন মানুষের অন্তরে সত্যিকার ঈশ্বর দর্শন জাগাতে। তিনি হলেন ফকির লালন শাহ। আজকের আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হবে লালনের সেই গীত, যেটিতে তিনি মানব মন, দেহ, সমাজ, ধর্ম এবং আধ্যাত্মিক প্রেমের রহস্যকে সমৃদ্ধ রূপকে প্রকাশ করেছেন। লালন শাহ আঠারোশো শতকের বাঙালি সুফি ও কবি। ব্রিটিশ শাসনের সময়কাল সমাজ ও ধর্মে উদ্ভাবনী চিন্তা। মুসলিম হিন্দু জাতপাত অতিক্রম করে মানব ও আধ্যাত্মিকতা প্রসারিত হয়। লালনের সেই গানটি হল, আল্লাহ বলো মনরে পাখি, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। এই গানের প্রতিটি লাইনই এক গভীর দর্শনকে ধারণ করে। আমরা আজ এই গানের আলোকে আলোচনা করব। আমরা প্রতিটি লাইনকে বিশ্লেষণ করব কুরআন, হাদিস এবং সুফি তত্ত্বের আলোকে। চলুন শুরু করা যাক। গানটির প্রথম লাইন, আল্লাহ বলো মনরে পাখি। এখানে লালন আমাদের মনকে পাখির সঙ্গে তুলনা করেছেন, যা স্বাধীনভাবে ঈশ্বরের দিকে ফিরে যেতে চায়। সূরা আল ইমরানের পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তোমরা মনে করো না যে আল্লাহ যে কিছু আছে তা জানে না, নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন। এখানে বলা হয়েছে মানুষের মন ঈশ্বরের দিকে ফেরা উচিত, কোনো পৃথিবী দোষণ নয়। সুফি দার্শনিক মাওলানা জালালউদ্দিন রুমি লিখেছেন, তুমি যদি হৃদয়ের পাখি হও তো আকাশের দিকে উড়ে যাও। অন্যান্য সুফি দরবেশের মতে শামস তাবরিজ বলেছিলেন, যে মন ঈশ্বরের কথা মনে করে তার পাখি আকাশ ছুঁতে পারে। গানটির দ্বিতীয় লাইন, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। পৃথিবীতে কোনো সম্পর্ক চিরস্থায়ী নয়, মানুষের দুঃখ সুখ সীমিত ও ক্ষণস্থায়ী। কুরআনের সূরা আল আনামের বত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, এই পৃথিবী জীবন তো শুধুই খেলা তামাশা। সুফি দার্শনিক হাফিজ বলেছিলেন, মানুষের বন্ধন হলো মায়া, সত্যিকারের সুখ তো ঈশ্বরের স্মরণে। গানের পরবর্তী লাইন, ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। দুনিয়ার কর্ম ও পদক্ষেপ যখন শুধুই মায়ার জন্য, তখন তা শূন্য, শেষকালে তা কোনো ফল দেয় না। কুরআনের আল মুনাফিকুনের দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কেউ মায়ার উদ্দেশ্যে কাজ করে তার ফল হবে ক্ষয়। লালন মনে করিয়ে দিচ্ছেন যে বাস্তব আধ্যাত্মিক সাধনা দুনিয়ার ধোঁয়াশার চেয়ে আলাদা। পরবর্তী লাইন, মন রে আসতে একা যেতে একা, এ ভবপীড়িতের ফল আছে কি।
মানুষের আসল যাত্রা একক, অন্তরের দিকে। পার্থিব প্রেমের ফল ক্ষণস্থায়ী। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক আত্মা একাই সওয়ার হয়ে আসে, একাই বিচার দিব্যতায় দাঁড়ায়। সুফি দার্শনিক বুল্লে শাহ বলছেন, সত্যিকারের প্রেম একাকী, কারণ এটি হৃদয়ে জন্মায়, জনসমাজে নয়। গানের পরবর্তী লাইন, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছুই নাই, বাড়ির বাহির করেন সবাই। সমাজের মানুষ সামাজিক নিয়মে আটকানো হলেও অন্তরের সত্যিকার অবস্থা অন্য। মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, যে দোরগোড়ায় দাঁড়ায় তার মনের আসল দরজা বন্ধ নয়। গানের পরবর্তী লাইন, মন তোর কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেদে ঝরে আখি। কেবল মনই নিজের অন্তরের সহচর, বাহ্যিক বন্ধু বা পরিবার আসল সমাধান দিতে পারে না। কুরআনের আল ফাতিহার সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, এমনই লোকেরা যারা নিজেদের অন্তরের দিকে খুঁজে, তারা সত্যিকারের শান্তি পায়। গানের পরবর্তী লাইন, গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ তেজতে চায়। মৃত্যু ও শেষকালের সত্যি বাস্তবতা। মানুষ শেষ মুহূর্তে সকল অহংকার ভুলে যায়। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবার জন্য মৃত্যু অনিবার্য। ধন সম্পদ ও বন্ধু শেষ দিনে কোনো কাজে আসবে না। সুফি দার্শনিক শামস তাবরিজ বলছেন, মৃত্যু হল জীবনের আসল আয়না। গানের পরবর্তী লাইন, ফকিরের লালন বলে, কারো গোরে কেউ না যায়, থাকতে হয় একাকী। আধ্যাত্মিক দিক থেকে প্রতিটি মানুষ একা তার অন্তরের সত্যিকার যাত্রায়। মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, একাকিত্বে মিষ্টি শান্তি, জনসমাজে নয়। আবার হাফিজ বলছেন, প্রেম, দুঃখ ও আল্লাহর স্মরণ সব একাকী। লালনের মতে দেহ হল সাধনার ক্ষেত্র, কিন্তু মায়া ও ইন্দ্রিয়ে বন্দী হলে আসল মুক্তি আসে না। কুরআনের সূরা আল হাদিদের ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহকে ভয় করা হচ্ছে অন্তর থেকে। লালনের মতে ধর্মকে বাইরের আচার নয়, অন্তরের ভক্তি হিসেবে দেখতে হবে। লালনের বক্তব্য, ইবাদত হল অন্তরের প্রেম, বাহ্যিক আচার নয়। রুমির মতে প্রেমই ইবাদত। এই গানে পাখি, মন, ভব, গোর সবই রূপক। উদ্দেশ্য হল বাহ্যিক ধর্ম নয়, অন্তরের ভেতরের যাত্রা। লালন জাতপাত, ধর্মীয় বিভাজন ও সামাজিক প্রথার বিরুদ্ধে। বুল্লে শাহর মতে মানুষের খণ্ডিত হওয়া স্রেফ মায়ার খেলা।
লালনের মতে বাহ্যিক ধর্মকর্মের চেয়ে অন্তরের জ্ঞান গুরুত্বপূর্ণ। তার মতে আধ্যাত্মিক প্রেম চিরস্থায়ী, পার্থিব প্রেম ক্ষণস্থায়ী। সুফি দার্শনিক হাফিজ বলেন, যে প্রেম চিরন্তন তার মিল ঈশ্বরের সাথে। লালন দর্শনের মূল কথা, অন্তরের যাত্রা একমাত্র মুক্তির পথ। ধর্ম, সমাজ, মৃত্যু সবই মানব মনকে বুঝতে সহায়ক। মানুষ যখন জিজ্ঞেস করে কেন ব্যথা, কেন মৃত্যু, তখন লালনের উত্তর সবই আধ্যাত্মিক শিক্ষার অংশ। মাওলানা জালালউদ্দিন রুমি, হাফিজ, শামস তাবরিজ সবাই একমত, প্রেম ও অন্তরই মূল। লালন বলেছিলেন, ক্ষমতা ও সামাজিক নিয়ম অন্তরের স্বাধীনতা বন্ধ করতে পারে না। আজকের দুনিয়ায় লালনের গান একই অর্থ বহন করে, সত্যিকারের শান্তি ও মুক্তি একমাত্র অন্তরের জগতে। অনেকেই লালনকে কেবল ধর্মবিরোধী মনে করে, প্রকৃতপক্ষে তিনি আধ্যাত্মিক মুক্তির পথে নেতৃত্ব দেন। লালনের গান আমাদের শিখিয়েছে, মানুষের জীবন হলো এক অমূল্য যাত্রা। বাহ্যিক বন্ধন, মায়া, ধন সম্পদ সবকিছুই তুচ্ছ। সত্যিকারের মুক্তি আসে অন্তরের প্রশান্তি ও ঈশ্বরের প্রেমে। আজকের যুগেও লালনের এই বাণী প্রাসঙ্গিক। যে মানুষ চায় নিজের হৃদয়কে মুক্ত করতে, তাকে একবার অন্তরের দিকে তাকাতে হবে। পাখি যেমন আকাশে একাকী উড়ে, তেমনি আমাদের মনও একাকী ঈশ্বরের দিকে ফিরতে চায়। লালনের দর্শন, সুফিবাদ, কুরআন ও হাদিস সবই একই শিক্ষা দেয়, সত্যিকারের যাত্রা শুরু হয় অন্তর থেকে। আজকের এই যাত্রায় আমরা শুধু শুনলাম গান নয়, আমরা শিখলাম জীবনের গভীর পাঠ। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।